দর্শক বন্ধুরা, পেঁয়াজের জেলা পাবনা জেলা অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক ধুলারি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক এক ধাক্কায় কিন্তু বেড়েছে দেশি পেঁয়াজের প্রতি মণে তিনশো টাকা। তো দর্শক এখন পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে। তবে দর্শক সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম এখন পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক জানিয়ে দেবো। যে সকল প্রান্তিক চাষি ভাইরা এখনো পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে দর্শক তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ। দর্শক বিরোধের সঙ্গেই থাকুন, জানিয়ে দেবো আজকে সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক দর্শক কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার দাম কেমন রয়েছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন দর্শক। আর দর্শক বন্ধুরা, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। কত কাহা? আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম
আর কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
এই এখনই
এক মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
আজকের বাজার বিয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ
এখন পর্যন্ত আপনার পেঁয়াজের দাম কত বলছে ব্যাপারী ভাইরা?
চুয়াল্লিশ চুয়াল্লিশ কইল,
আর চল্লিশ বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত হলে এখন?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
আর একটু সীমিত বাড়লে বিক্রি করছেন। আর কাকা এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ,
এটা কি জাতের পেঁয়াজ কাকা?
বুঝলাম না।
এটা কি জাতের পেঁয়াজ?
আপনার ওই Super king
Super king. হ্যাঁ, সুপার কিং। এটার বাজার অবস্থা কেমন কাকা?
ওই নিয়ে গেলে গেলে দেয় না শোনা, শালাখান করলে অবশ্যই দিবেন, ওই শালার কাম।
কাকা এখন পর্যন্ত ব্যাপারে এটা কত বলছে?
একচল্লিশশো, হয়
একচল্লিশশো বলছে। তো আপনি চাইছেন কত, বিক্রি করছেন কত হলে এখন?
চুয়াল্লিশ চাইছি, বিয়াল্লিশ হলে দেবো।
চল্লিশ চাইছেন, বিয়াল্লিশ হলে এখন বিক্রি করছেন।
হ্যাঁ, বিয়াল্লিশ হলে দেবো, কিন্তু তা করছে না, একচল্লিশ বেশি কয় নাই। কারণ
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম এটা এখন পর্যন্ত কত বললো? আর কত বললো এটার দাম এখন পর্যন্ত? বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে। দেশি পেঁয়াজ তো আচ্ছা, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ সাইজ মোটামুটি ভালো আছে। তো আপনি চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত এখন? পঁয়তাল্লিশশো চাচ্ছেন, বাজার অবস্থা দেখে এখন বেচা কিনা। হ্যাঁ
কত মামা? হ্যাঁ, তিনশো যাও।
সাথে করছে
দর্শক বন্ধুরা, শেষ মুহূর্তের হাট, যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু দর্শক চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত মাথা রয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু দর্শক আটত্রিশ চার হাজার টাকা বিক্রি হচ্ছে। তো দর্শক এই ছিল আজকে পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন দর্শক বন্ধুরা।